দুবাইয়ের হাবিবির সঙ্গে কি প্রেমে মেতেছেন টিকটকার অপু ভাই? একেবারে যেন বলিউড স্টাইলে ফটোশুট। কে বলবে ছেলেটা আমাদের বাংলাদেশের টিকটকার অপু ভাই? হ্যাঁ ভিউয়ার্স, এই মুহূর্ত দেখে এখন সকলের মনে একটাই প্রশ্ন, টিকটকার অপু ভাইয়ের সাথে কে এই সুন্দরী মেয়ে? চলুন তাহলে জেনে নেওয়া যাক। টিকটকার অপু ভাই নামটা তো সবারই চেনা, তাই না? কিন্তু এবার তিনি হাজির হয়েছেন একদম নতুন রূপে, একেবারে রোমান্টিক অবতারে। একটি ভিডিও ছড়িয়ে পড়েছে ঝড়ের বেগে, যেখানে দেখা যাচ্ছে এক অপরূপ সুন্দরীর সাথে সমুদ্রের নীল জলে ভেসে বেড়াচ্ছেন অপু ভাই, আর তার সাথে তাল মিলিয়ে করছেন টিকটক। কিন্তু কে এই সুন্দরী? নেটিজেনদের মনে একটাই প্রশ্ন, দুবাইয়ের হাবিবি এটাই কি? এ কি শুধুই বন্ধু নাকি অপুর নতুন প্রেম? তাহলে কি অপু ভাই নতুন ইনিংস শুরু করলেন, নাকি পুরোটাই নিচ্ছক গুজব? কারাগার থেকে মুক্তি পাওয়ার পর অপু চলে যান দুবাই। সেখানে গিয়ে তিনি আবারও সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ হন। তবে বর্তমান সোশ্যাল মিডিয়ায় যে ভিডিও নিয়ে এত হইচই নেটিজেনদের মাঝে, মূলত এই ভিডিও করা হয় প্রায় 7 মাস আগে। অপু ভাই এখন দুবাইতে কি করেন তা নিয়ে স্পষ্ট তথ্য জানা নেই। একটা গোপন সূত্রে জানা গেছে তিনি সেখানে একটি সেলুনে কাজ করছেন। এছাড়া এখন তার আয়ের বড় একটা উৎস হলো সোশ্যাল মিডিয়া। তবে ভাইরাল হওয়া ভিডিওতে যে মেয়েটিকে দেখা যাচ্ছে তিনি অপু ভাইয়ের প্রেমিকা কিনা এই বিষয়ে এখনো কিছুই জানা যায়নি। এদিকে অপু ভাইয়ের জীবনের গল্প কিন্তু কম নাটকীয় নয়। একসময় নোয়াখালীর সোনাইমুড়ির এক মাদ্রাসায় পড়ত ইয়াসিন আরাফাত অপু, কিন্তু দারিদ্র্যের কারণে বেশি দূর এগোতে পারেনি। জীবিকার তাগিদে সেলুনে কাজ শুরু করেন। সেখানেই তার পরিচয় হয় টিকটক ও লাইকির মোবাইল অ্যাপের সাথে। এই অ্যাপগুলোতে ভিডিও বানিয়ে রাতারাতি জনপ্রিয়তা পান অপু ভাই। তার স্টাইল, ভিনদেশি চুলের ছোট আজব রঙের ব্যবহার সবকিছুই তাকে কিশোর গ্যাং সংস্কৃতির আইকন করে তোলে। তিনি হয়ে ওঠেন অপু ভাই। তার অনুসারীর সংখ্যা বাড়তে থাকে হু হু করে, আয় হতে থাকে হাজার হাজার ডলার। জনপ্রিয়তার চূড়ায় পৌঁছে অপু ঢাকায় আসার সিদ্ধান্ত নেন। ইচ্ছা ছিল ঢাকায় স্থায়ী হবেন, কিন্তু ঢাকায় এসে পড়েন বিপাকে। উচ্ছৃঙ্খল আচরণের অভিযোগে পুলিশের হাতে গ্রেপ্তার হন তিনি। পুলিশের অভিযোগ, অপু কিশোর সংস্কৃতিকে উস্কে দিচ্ছে। আদালত তাকে কারাগারে পাঠান। অবশেষে কারাগার থেকে মুক্তি পেয়েই অপু দুবাইয়ে চলে যান। তখনকার অপু ভাই আর এখনকার অপু ভাইয়ের মধ্যে আকাশ পাতাল তফাৎ। তো ভিউয়ার্স, অপু ভাইয়ের জীবন কাহিনীটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।